কুত্তার বাচ্চার আবিহা মিম, তোরে যদি আমি একবার সামনে পাই, বিয়াদবের বাচ্চা, বিয়াদব ফ্যামিলি, ডিভোর্সি মহিলা, ডিভোর্স করার পরে ভাইরাল হয়ে ঘুরে বেড়াও, অন্য সব অবৈধ ছেলেদের সাথে ঘুরে বেড়াও, আবার বড় বড় কথা বলো তুমি এসে।
এবার বলি যেই কারণে এই প্রবলেমগুলো, সেটা হচ্ছে টোটালি ফেক পেজের জন্য। এখন ফেক পেজকে আমি রিচ আউট করছি, ফেক পেজকে মেল করা হয়েছে, ফেক পেজকে টেক্সট করা হয়েছে, বাট ফেক পেজ খুবই রুডভাবে রিপ্লাই করছে অ্যান্ড ফেক পেজ দাবি করছে যে ওই আপু আর ভাইয়াই হচ্ছে ফেক পেজের ওনার। আমি সবগুলো স্ক্রিনশট আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিয়েন কষ্ট করে, তাহলে আপনারা বুঝবেন যে আমি কেন ওই ভাইয়াকে নিয়ে আর আপুকে নিয়ে কথা বলছি। আমি তো আর জানবো না যে ওনারা কারা, কারণ ওনাদের ভিডিও কখনো তো আমার সামনে আসে নাই, আর ফেক পেজে হচ্ছে ফেস রিভিল করে ভিডিও করে নাই। আর আপু যেহেতু ফেক পেজকে নিয়ে পোস্ট করছে, কথা বলছে, সেক্ষেত্রে আমি মনে করি আপুর উচিত ছিল আমার সাথে কন্ট্রাক্ট করা, কারণ আপু নিজেও বুঝতেছে ওইটা একটা ফেক পেজ। আপু কিন্তু আমাকে চিনে, বাট আমি কিন্তু আপুকে চিনি না। আমি আপুকে চিনলে অবশ্যই এভাবে কথা বলতাম না। আর একটা ছোট ক্রিয়েটরের যার ভিডিও আমার সামনে কখনো পড়েনি, তার ব্যাক সাইড দেখে কিন্তু আমি অ্যানালাইজ করতে পারবো না এটা কোন মানুষ, কারণ অসংখ্য মানুষের এরকম বড় বড় চুল আছে। তো আমার এটা বোঝার কোনো ওয়েই থাকে না যেটা কোন মানুষ। আপুকে আমি আবারও বলবো যে আপু, আপনি যেহেতু ফেক পেজকে নিয়ে একটা পোস্ট করছেন, আপনি চাইলেই পারতেন আমাকে বলতে যে আপু আপনার একটা ফেক পেজে আমার ভিডিওগুলো ইউজ করতেছে, মিলিয়ন মিলিয়ন যাচ্ছে, আপনি এই ফেক পেজের বিরুদ্ধে কিছু করেন, আমি তো আমার পেজ থেকে ক্লিয়ার করে দিছি। অ্যান্ড লাস্ট কথা, যখন আমি লাইভটা শেষ করছি, আপনি কিন্তু লাইভের ক্লিপটা নিয়ে ওই দিন থেকে ভিডিও করা স্টার্ট করছেন। সো আপনি কিন্তু চাইলেই পারতেন লাইভটা শেষ করার পরে আপনি আমাকে একটু মেসেজ দিতে বা মেইল করতে, অথবা মেইলে আপনি আমাকে আমার নাম্বারে যেতে পারতেন, আপনি বলতে পারতেন যে আপু আপনি যে লাইভে যে ছেলে আর মেয়েকে দেখাইছেন, আমি আমি তারা বলতেছি, আপনি কেন আমাদেরকে নিয়ে কথা বলতেন। That's it. আমি সঙ্গে সঙ্গে লাইভটা ডিলিট করে দিতাম। এই এই বিষয়টা এত বাড়াবাড়ি হইতো না যদি আপনি আমাকে তখনও রিচ করতেন, কারণ আমি তো আপনাকে চিনি না। কিন্তু আপনি ফেক পেজকে নিয়ে পোস্ট করছেন, কিন্তু আমাকে কিন্তু কিছু জানার নাই। আবার লাইভটা দেখে লাইভ কাট করে আপনি ছয় সাতটার মতো ভিডিও বানাইছেন, আপনি কিন্তু আমাকে কিছু বলেন নাই যে আমি উনি বা আপনি কেন। থাকে না, মানুষ একটা ভুল হইতেই পারে, না চিনে কিছু করতেই পারে, বাট ওই ওইখানে কিন্তু কথা বলে জিনিসটাকে সর্ট আউট করা যায়। আপনি কিছুই করেন নাই আপনার সাইড থেকে। যাই হোক, আপনি যেহেতু করেন নাই তাই আমিই করলাম। আর আমার মনে হয় এই ভিডিওটাতে আপনি ক্লিয়ার হয়ে গেছেন। এবার আসি মেইন টপিকে। রিসেন্ট হচ্ছে, রিসেন্ট বলবো না, গত পরশু দিন আমি একটা লাইভ করি। লাইভে হচ্ছে মূলত আমি মানে যেই ইস্যুটা হয় ওইটা দেখানোর কোনো রিজন ছিল না। দেখানোর রিজনটা হচ্ছে আমার লাইভে ওই ফেক পেজটাকে নিয়ে সবাই হচ্ছে কমেন্ট করতেছিল, আর ওই ফেক পেজ থেকে অনেক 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 হচ্ছে ভিউয়ার্সরা, মানে আমার ভিউয়ার্সরা হচ্ছে প্রতারিত হয়েছে, যার জন্য সবাই বলতেছিল এটা কি তোমার রিয়েল পেজ কিনা। সো আমি দেখলাম যে লাইভ যেহেতু করছি তাহলে লাইভ প্রমাণও দিয়ে দিই। আমি ওটা শেয়ার করে বলছি যে না, এটা আমার ফেক পেজ, তোমরা সবাই আগে রিপোর্ট মারো। আমি এই কথাগুলো কিন্তু ফার্স্টে বলে নিছি। দেন বলছি এই ফেক পেজটা আমার আগের ভিডিও, রিসেন্ট ভিডিও আপলোড করে, তার সঙ্গে হচ্ছে একটা ছেলে আর মেয়ের ভিডিও আপলোড করে। আপনারা অনেকে ভাবেন এটা আমি, বাট এটা আমি না। ওকে, এখন ওই ছেলে আর মেয়েকে নিয়ে যে কথাগুলো বলছিলাম আমি লাইভে, সেখানে হচ্ছে কি কথা বলছি এটাও বলে দেই। আমি আগে বুঝাইয়া বলছি যে মেয়েরা অনেক সময় ক্যামেরার সামনে আসতে চায় না, হয়তো বা এই মেয়েটাও আসতে চায় নাই, বাট এই মেয়ের যে বয়ফ্রেন্ড উনি কিন্তু এই আপুকে বুঝাইলেও বুঝাইতে পারে যে তুমি একটা ফেক পেজ ইউজ করতেছো, একটা ফেক নাম ইউজ করতেছো একজনের, তোমার এটা করার প্রয়োজন নাই। হয়তোবা তারা এটা বুঝাইতেও পারে, যার জন্য হচ্ছে আমার ভিডিওর পাশাপাশি তারা তাদের কন্টেন্টটাও আপলোড করে, বাট ফেস রিভিল করে না কেউই, ওনাদের ব্যাক সাইডের ভিডিওগুলো দেখায়। এগুলো কথা ক্লিয়ার করে দেন হচ্ছে আমি বলছি যে এই ছেলেটা হয়তো বা হাফ লেডিস অথবা হিজড়া, কারণ মেন ফেস নাই দেখাইতে পারে, তাই বলে কি ছেলেও দেখাবে না? ওকে, এবার আসেন আমি এই কথাগুলো কেন বলছি। যেই ফেক পেজকে নিয়ে এত এত সমস্যা হয়েছে, ওই ফেক পেজে আমি গত দুই মাস বা এক মাস ধরে আর কি রিচ করছি, অ্যান্ড আমার পেজের যে ম্যানেজার আছে ম্যানেজারকে দিয়ে ফেক পেজকে মেইল পর্যন্ত করাইছি কথা বলার জন্য, যে আমার পেজের যতগুলো ভিডিও আছে তারা যেন ইউজ না করে, আর আমার নামটা যেন সে ইউজ না করে। পেজ বড় করছে ওকে ফাইন, বাট পেজ থেকে যেন আমার ভিডিওগুলো ডিলিট করে দেয়, নামটা যেন চেঞ্জ করে দেয়, কারণ এই নামের জন্য অনেকে ভাবে ওইটা আমার রিয়েল পেজ অ্যান্ড তার সঙ্গে তো ভিডিও আপলোড করে। ফেক পেজ থেকে আমাকে ক্লেম করছে যে ওইটা ওর রিয়েল পেজ এবং আমার কোনো ভিডিও ফেক পেজ থেকে ডিলিট করবে না, আর আমাকে আমার মতো দেখতে বলছে, আর সে তার মতো ফেক পেজ কন্টিনিউ করবে। আর ফেক পেজে যেই ছেলে আর মেয়েটা আছে ওইটা তারাই, মানে ওই ফেক পেজে যেই ছেলে আর মেয়ের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে ওই ফেক পেজের ওনার ওরা দুইজনই। এবার আসি যেই আপুকে নিয়ে সমস্যা, ওই আপুকে কিন্তু আমি কখনো দেখি নাই পার্সোনালি, আমি কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে ওই আপুকে আমি দেখি নাই। এখন আপুর হচ্ছে অভিযোগ যে আমি সব কিছু আগে থেকে না জেনে না শুনে কেন কথা বলছি। এবার আমি বলি, ফেক পেজ থেকে যেহেতু আমাকে ক্লিয়ার করে দিছে যে ফেক পেজের ওনার ওই আপু আর ভাইয়া, সো আমি কিভাবে তাদেরকে খুঁজে পাবো? ওই আপু কিন্তু নিজে বলছে যে সে হচ্ছে ছোট ক্রিয়েটর, সো সে যেহেতু ছোট ক্রিয়েটর, ছোট ক্রিয়েটরের ভিডিও আমার ফর ইউতে আসবে না, খুবই সিম্পল একটা বিষয়। আর তাকে যেহেতু আমি চিনি না, কখনো দেখি নাই, আমার সামনে পড়ে নাই, তার ব্যাক সাইড দেখে কিন্তু আমার অ্যানালাইজ করা ইজি না।
আমার কিন্তু প্রায় পাঁচশোর উপরে ফেক পেজ ছিল, আপনারা সবাই জানেন। এখন দেখবেন অনেকটা ফেক পেজ কমে গেছে। কারণ কি, এই সকল ফেক পেজগুলোকে আমার পেজের ম্যানেজার নক করে, নক করে করে সবাইকে ভালো করে বলছে যে ফেক পেজগুলো রিমুভ করতে। যারা রিমুভ করছে তো করছে, আর যারা করে নাই, আমি কিন্তু সকল ফেক পেজের বিরুদ্ধে কপিরাইট দিছি। কপিরাইট দিয়ে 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 অনেকগুলো ফেক পেজ কমাইছি। এখন এই এত বড় বড় যে ফেক পেজগুলো আছে, হয়তো এখনো চার পাঁচটার মতো ফেক পেজ আছে যেগুলো অনেক বড় বড়, এইগুলো হচ্ছে করতেছে না, ডিলিট করতেছে না। তো এই হচ্ছে বিষয়। আর আপুকে আমি বলবো যে আপু, আমি আপনাকে পার্সোনালি চিনি না। হ্যাঁ, আপনি হয়তোবা মানে বারবার আপনার ভিডিওতে বলতেছেন টিকটক টিকটক, আপনি হয়তোবা, আমি শিওর না, আপনি হয়তোবা টিকটক প্ল্যাটফর্মে আগে ফেমাস হইছেন, দেন হচ্ছে হয়তোবা ইউটিউব বা ইনস্টা বা হচ্ছে ফেসবুক এগুলোতে আসতে পারেন, বাট আমার সামনে আপনি কখনো পারেন নাই। আপনি যদি আমার সামনে পড়তেন তাহলে অবশ্যই আমি আপনাকে নিয়ে এইভাবে ভিডিও বানাইতাম না, ঠিক আছে? আর যেহেতু ফেক পেজ থেকে আমাকে বলছে যে ফেক পেজের ওনার হচ্ছে আপনি আর আপনার হাজবেন্ড, সো এইটা তো খুবই সিম্পল একটা বিষয়, তাই না? যে আমার নাম ইউজ করছে, আমার ভিডিও ইউজ করছে, তাহলে আমি কেন না একটা দুইটা কথা বলতে পারবো। এখন আমি হচ্ছে দুইটা লাইনে কথা বলছি, বাট আপনি আপনার পেজে যেরকম ভাবে ভিডিও আপলোড করছেন এটা একেবারে আপনার চয়েস। যেহেতু আপনার হাজবেন্ড লাগে সে, তাকে নিয়ে কথা বলছি, আপনার এটা মাইন্ডে লাগতেই পারে, তার জন্য আমি পার্সোনালি সরি বলতেছি। আর আপনি চাইলেই একটা ভিডিওর মধ্যে সবকিছু ক্লিয়ার করতে পারতেন, সবকিছু ঠিক করতে পারতেন, বাট আপনি একটার পর একটা একটার পর একটা ভিডিও ক্রিয়েট করেই গেছেন আর অকথ্য ভাষায় হচ্ছে গালাগালি করছেন। আপনি বারবার হচ্ছে বলতেছেন আমার এক্সাম আছে, পরীক্ষা আছে, আমি পড়াশোনা করি। আমি বলবো আপু, আপনি একাই পড়াশোনা করেন না, সোশ্যাল প্ল্যাটফর্মে যারা যারা আছে প্রতিটা মানুষই কিন্তু পড়াশোনা করে, ইভেন আমিও নাও পড়াশোনা করছি, ঠিক আছে? বাট একটা কথা বলবো, আপনি শিক্ষিত একটা মেয়ে হয়ে হয়তোবা আমার বয়সে বড় হবেন, বাট এরকম অকথ্য ভাষায় গালাগালি আপনি না করলেও পারতেন। গালাগালি করছেন, ঠিক আছে, আপনার হাজবেন্ডকে নিয়ে কথা বলছে, আপনার ইগোতে লাগবে, মাইন্ডে লাগবে, খুবই সিম্পল। বাট একটা ভিডিও রাগের মাথায় বানাইতেই পারেন আপনি, দুইটাও বানাইতে পারেন, তিনটাও বানাইতে পারেন, তাই আপনি চার পাঁচটা ভিডিও বানাবেন, বাট প্রতিটা ভিডিওর মধ্যে এত অকথ্য ভাষায় গালাগালি, এইটা একটা শিক্ষিত মানুষের কাছ থেকে কেউই এক্সপেক্ট রাখবে না। I think আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে আপনাকে হাজবেন্ডকে নিয়ে বা বোথ সাইডকে নিয়ে কেন কথা আমি বলছি, কারণ আমাকে যেহেতু ফেক পেজ থেকে বলেই দিয়েছে যে আপনারা ওনার, তো আমি আপনাকে নিয়ে কথা বলতেই পারি। আপনার আইডি আমার সামনে মূলত কিভাবে আসছে, আমার লাইফটা শেষ করার পরে যখন আপনি অনবরত ভিডিও করে গেছেন, আমার কিছু ভিউয়ার্সের চোখে আপনার এই ভিডিওগুলো পড়ছে, তখন ওরা আমার ইনবক্স পুরো ভরাই ফেলছে মেসেজ দিয়ে যে তোমাকে নিয়ে বাজে কথা বলতেছে, এই করতেছে সেই করতেছে। দেন হচ্ছে একজন আমাকে আপনার পেজের লিঙ্কটা দিছে, দিলে আমি ঢুকি, ঢুকার পরে দেখতেছি যে আপনি এইভাবে অকথ্য ভাষায় গালাগালি করে ভিডিও করছেন।
আর আপনি যে ভিডিওটাতে একদম বিশ্রীভাবে, আপনি তো প্রত্যেকটা ভিডিওতে গালাগালি করছেন, বাট যেই ভিডিওতে বেশি গালাগালি করছেন সেই ভিডিওর আপনি কমেন্ট বক্স অফ করে দিছেন, আপনি হচ্ছে ভিডিও লিঙ্কের অপশনটা অফ করে দিছেন। তো যাই হোক, আমি যখন আপনার পেজে ঢুকি তখন দেখছিলাম তিন হাজার সামথিং ফলোয়ার, এখন হয়তো আরও বেশি গেইন হয়েছে। আপনি হচ্ছে ফলোয়ার গেইন করছেন, এটা নর্মাল, এটা আপনি করতেই পারেন। বাট আমি চাইবো আপু, এটা একটা টোটালি ফেক পেজের মাধ্যমে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সো এটা নিয়ে বেশি না বাড়ানোই ভালো। তাই আমি চাইবো যে আমরা এইভাবে আর কথাবার্তা না বলি, বিশেষ করে আপনি আপনি আপু আমার সঙ্গে একটু কথা বলেন, আমরা দুজন কথাবার্তা বলে এই জিনিসটা মিটমাট করে দিই। কারণ টোটালি একটা ভুল ধারণা দুজনেরই হয়েছে বা একটা ফেক পেজের জন্য এত কিছু হয়েছে। আর একটা কথা আপু আমি আপনাকে বলবো, আপনি আমি যা বলতেছি সেটা কিন্তু আমি আমার ওপিনিয়ন শেয়ার করছি না, আপনার ভিডিওতে আপনি যেসব কথাবার্তা বলছেন সেইখান থেকেই আমি কথাগুলো তুলে ধরছি। আপনি যখন আমাকে বলছেন যে আপনি আমাকে আগে থেকে চিনতেন, আপনি আমাকে ফলো করতেন, পছন্দ করতেন, অনেক আগে থেকেই আপনি আমাকে দেখছেন, আপনি আমার সম্পর্কে সব কিছু জানেন, ওকে ফাইন। আপনি এটাও বলছেন যে আমি আমার পেজে পোস্ট করে রাখছি যে ফেক পেজটাকে নিয়ে, হ্যাঁ আপনি আপনার পেজে পোস্ট করছেন ফেক পেজটাকে নিয়ে যে ওইটা আমার আইডি না, ওইটা একটা ফেক আইডি, ওই ফেক আইডিতে আমার নাম ইউজ করছে, আমার ভিডিও ইউজ করছে, ইভেন আপনার ভিডিও ইউজ করতেছে যেগুলো মিলিয়ন মিলিয়ন যাচ্ছে। তাহলে আপনি এত বড় একটা ফেক পেজ নিয়ে পোস্ট করছেন, আপনার কি উচিত ছিল না আপু যে আমার সঙ্গে একটাবার কথা বলা? আপনি তো আমাকে এটা জানিয়ে রাখতে পারতেন যে আপু ওই পেজে যে ভিডিওগুলো ছাড়তেছে ওইগুলো সব আমার ভিডিও, এখান থেকে রিউমার ছড়াচ্ছে, আপনি এই পেজের বিরুদ্ধে কিছু করেন বা আসেন আমরা দুজনে মিলে বসে এই বিষয়টা নিয়ে একটা ডিসকাস করি, একটা সলিউশন বের করি। কিন্তু আপনি এক লাখ পঞ্চাশ হাজারের একটা পেজ নিয়ে কথা বলতে পারছেন, বাট পাঁচ লাখের উপরে একটা ফলোয়ার আছে একটা ওনারের, আপনি তার সাথে কথা বলতে পারেন নাই। যাই হোক, সেটাও কোনো বিষয় না। আমি বলবো আপনি ফেক পেজের বিরুদ্ধে একটা মামলা করেন, আমিও ফেক পেজের বিরুদ্ধে একটা মামলা করি। এই মামলার মাধ্যমে এটা ক্লোজ হয়ে যাক, দুজনের ভুল বোঝাবুঝিটাও ক্লোজ হয়ে যাক। আর আমি চাইবো আমাকে নিয়ে এইভাবে আর আপনি কথাবার্তা না বলেন। আর হচ্ছে লাস্ট একটা কথা বলি আপু, আমার অনলাইনের কেরিয়ার হচ্ছে চার বছর। এই চার বছরে আমার কোনো ফ্যান ফলোয়ার কেউ বলতে পারবে না যে আমি আপনার মতো অকথ্য ভাষায় কখনো কাউকে গালাগালি করছি বা রিপ্লে ভিডিও দিচ্ছি। আমি এমন একটা মেয়ে, আমি কখনো অনলাইনে কাউকে গালি দিই না, কিচ্ছু করি না, এটা সবাই জানে, ঠিক আছে? আর না জেনে কখনো কথা বলি না। আমার কিন্তু অনেক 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 ফেক পেজ। এখন এতগুলো ফেক পেজ কোন কোন মানুষ ইউজ করতেছে, সেই ফেক পেজের ওনারকে, সেই ফেক পেজের অ্যাডমিনকে, সে সেই ফেক পেজের মডারেটরকে আমি কিন্তু এত কিছু বের করতে পারবো না। আর আমার এত সময় নাই আপু, আমার নিজের লাইফ নিয়ে আমি অনেক বিজি থাকি, আমি অনলাইনে খুব কম থাকি, আমার হচ্ছে সবগুলা ওয়ার্ক পারপাসের ভিডিওই যায় বেশি। আপনি যেহেতু বলছেন আপনি আমাকে চিনেন, I think আপনি এগুলো অ্যানালাইজ করছেন, আপনি জানেন যে আমি হচ্ছে আমার ওয়ার্ক পারপাস নিয়ে খুবই বিজি থাকি। সো এইগুলো বের করার না পর্যাপ্ত পরিমাণে টাইম আমার কাছে নাই, যার জন্য আমি আপনাকে বের করতে পারি নাই। আর আমার ইন্টেনশন এগুলোও ছিল না যে ফেক পেজটাকে ইউজ করতেছে, এই ফেক পেজ আবার অন্য কারো ভিডিও এনে আবার এই ফেক পেজে আপলোড করতেছে কিনা, এগুলো কিন্তু আমার অ্যানালাইজ করা দরকার নাই। আমার দরকার কি ফেক পেজকে রিচ আউট করা, বলা যে আমার ভিডিওগুলো না ইউজ করা, আমার নামটা না ইউজ করা, that's it. যাই হোক আপু, আপনি হচ্ছে যা করছেন করছেন, যেভাবে আপনি রিপ্লাই ভিডিও বানাইছেন বানাইছেন, it's your choice, but এইভাবে না করলেও পারতেন। এরকম ভাষায় গালাগালি করে একটার পর একটা ভিডিও আপলোড করে সবগুলোর মধ্যে কত কিছু বলছেন, এগুলো আমি আসলে মুখেও আনতে চাচ্ছি না। আর সর্বশেষ একটা কথা বলবো আপু, ফ্যামিলি সবারই আছে, আপনারও যেমন ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, আর পাঁচটা মানুষেরও ফ্যামিলি আছে। সো সমস্যাটা আপনার আমার মধ্যে হয়েছে, আপনি চেষ্টা করবেন আমাদের মধ্যে জিনিসটাকে সীমাবদ্ধ রাখার। এইটা এইটাতে বাপ মাকে টানবেন না, কারণ আমি কথাটা বলছি, আমার আব্বু আম্মু কথা বলে নাই। সো আপনি আমার বাবা মাকে নিয়ে যে বিশ্রী ভাষাগুলো ইউজ করছেন অ্যান্ড আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজটাকে ইউজ করে বাজে বাজে কিছু বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, দেখাইছেন, আমি যেগুলো দেখাইতে চাচ্ছি না। একটা ভদ্র সমাজের মেয়ে, ভদ্র ঘরের মেয়ে, আপনি তো ম্যারিড, একটা ভদ্র ঘরের বউ কখনো যতই শিক্ষিত হোক কখনো একটা মানুষের বাবা মাকে নিয়ে এভাবে কথা বলবে না, বডি ল্যাঙ্গুয়েজ ইউজ করবে না। আপনিও পৃথিবীতে আসছেন কোনো না ভাবে, আমিও আসছি, আরো মানুষরা আসছে, বাট এইগুলো আপনি যে দেখাইছেন, আপনি আপনার বংশের পরিচয় দিছেন, আপনি আপনার প্রতিষ্ঠানের পরিচয় দিছেন, যে প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষিত হয়ে এই পর্যন্ত আসছেন, আমি মনে করি প্রতিষ্ঠানগুলো আপনাকে ঠিক মতো শিক্ষা দিতে পারে নাই। আপনি তো এখনো এক্সাম দিচ্ছেন, আমি বলবো আপনাকে আপনারা ভালো করে পড়াশোনা করেন, পড়াশোনা কন্টিনিউ করে যান, মুখে ল্যাঙ্গুয়েজগুলো ঠিক করেন, বডি শেমিংগুলো ঠিক করেন, আপনি সামনে আরো আগাইতে পারবেন। I think এই ভিডিওটাতে সবাই ক্লিয়ার হয়ে গেছো। আর যেগুলো বললাম কপিরাইটের কথা, ফেক পেজকে আমি মেল করছি, ফেক পেজকে বলা হয়েছে, সব কিছু আমি দিয়ে দিছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও যে আমাকে ক্লেম করছে ওইটা ফেক পেজের ওনার, তাই আমি কথাগুলো বলছি, that's it, এর বেশি কিছু না। আর আমি কখনো মানুষকে হুদাই গালাগালি করি না, কাউকে নিয়ে হুদাই কোনো ভিডিও বানাই না, কিচ্ছু করি না উইদাউট রিজন ছাড়া।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।